ফেব্রুয়ারি মাসের শুরুতেই মানে 1 তারিখে আমার আব্বুর বার্থডে ছিল। তো আমরা সবাই আসলে ভুলেই গিয়েছিলাম যে আব্বুর বার্থডে। তো রাত 9টার দিকে হঠাৎ করে আমার মনে পড়ে যে আজকে তো আমার আব্বুর বার্থডে। তারপর ভাবলাম যে ছোট একটা কেক কিনে আব্বুকে একটা surprise দেই। যেহেতু কেক কেনার ডিসিশনটা হুটহাট করে নিয়েছি, তাই টাকা পয়সার কোনো ম্যানেজ করা ছিল না। আমার কিছু টাকা ছিল এবং আমার বোন কিছু টাকা দিয়ে হেল্প করলো। সব মিলে ভাবতেছিলাম যে এগুলোর মধ্যে একটা ছোট কেক আনতে পারবো কিনা। যেহেতু অনেক রাত করে ডিসিশনটা নিয়েছি, তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে কিন্তু কাউকে বলে বের হই নাই, কারণ এটা একটা surprise দিব তাই। তারপর চলে আসলাম আমার পছন্দের একটা দোকানে। এই দোকান থেকে সবসময় কেক কিনি আমি। এখানে এত রকমের কেক দেখে আমি কনফিউশনে পড়ে গেলাম যে কোন কেকটা নিব। তারপর ফাইনালি একটা কেক চুজ করে নিলাম। এটা একটা ভ্যানিলা কেক ছিল, কিন্তু কতটুকু ছিল তা জানি না। তারপর তারা কেকের উপরে সুন্দর করে হ্যাপি বার্থডে আব্বু লিখে দিল। বার্থডে কেকের পাশাপাশি আমি সাথে কিছু গিফট নিতে চেয়েছিলাম। যেহেতু এটা একটা হুটহাট ডিসিশন ছিল, তাই আমার কাছে ওইরকম ভাবে কোনো টাকা পয়সা ছিল না, যে কারণে আমি আর কোনো গিফট কিনতে পারিনি। তবে নেক্সট ইনশাআল্লাহ কিছু একটা হলো গিফট দেওয়ার ট্রাই করব। আর এদিকে আমার বোন একটা সুইট পপকর্ন কিনছে। কেক কেনা তো ডান, কিন্তু ভয় লাগতেছিল যে বাসায় আবার কেউ জানি দেখে না ফেলে। বাসায় আসার পরে আমার ভাইকে কেকের বিষয়ে জানানোর পরে আমার ভাই তো খুশিতে একদম পুরো পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের ডোরা বেবি ঘুমিয়ে আছে কি সুন্দর। যদিও আমি কোনো ডেকোরেশন করব না, তবুও আমি ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। সব কাজ শেষ করার পরে যে পপকর্নটা এনেছিলাম ওইটাই আমরা দুজন মিলে খাচ্ছিলাম। তো প্রায় 10টার পর দিয়ে আমার বোন কেকটাকে আনবক্সিং করতেছে। এখন এই কেকটাকে সুন্দর করে রেখে আব্বুকে surprise দেওয়া হবে। আর কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই না বলো? আমার কাছে পার্সোনালি কেকটা অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকে দেখো কেকটা রাখতে না রাখতে আমার ভাই ক্রিম খাওয়া শুরু করছে, কিন্তু আমি তো তাকে কেক নষ্ট করতে দিব না। তো আমার বোন এখানে সুন্দর করে কেকটা সাজিয়ে রাখলো। আর এখন হচ্ছে মেইন surprise. এখন আমার বোন যাবে আব্বুকে ডেকে নিয়ে আসতে। আমি আমার বোনকে বলে দিছি যে আব্বুকে চোখ ধরে তারপরে এই ঘরে নিয়ে আসতে। চোখ ধরার সাথে সাথে আব্বু বলতাছে কি হইছে কি হইছে, এমন চোখ ধরতেছে কেন? তারপর কোনো অ্যান্সার না দিয়ে সোজা ঘরে নিয়ে গেলাম। আর আজকে আব্বু তার নিজেরও মনে নাই যে আজকে তার বার্থডে। আর এরকম surprise দিতে যে কতটা ভালো লাগে এটা আসলে কাউকে surprise না দিলে বোঝা যায় না।
Happy birthday to you, আব্বু।
মনে রাখছো তোমার।
তো তোমরা তো দেখতেই পেলে আব্বুর রিয়েকশনটা। আসলে এই হাসিটা দেখার জন্য এত কষ্ট করা আমাদের।
Birthday to you, আব্বু।
তো এখন ফাইনালি আব্বু কেকটাকে কেটে ফেললো। আর এখানে আসলে কেক কাটাটাই মূল বিষয় না, এখানে সবাই একত্রে বসে একটু আনন্দ করা এটাই হচ্ছে মেইন বিষয়। এরকম সুন্দর মুহূর্ত কিন্তু সব সময় পাওয়া যায় না, তাই এরকম সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য আমার এত শত প্ল্যান। তো যাই হোক, সবাই একটু করে কেক আব্বুকে খাওয়াই দিল, তো দেন আমিও খাওয়াই দিলাম একটু। তো একটু খাওয়াই দেওয়ার পর বাকি পিসটা আমি খেয়ে ফেলেছিলাম। আর তোমরা সবাই অবশ্যই আমার আব্বুর জন্য দোয়া করবে। আর কেকটা খেতে কিন্তু ভীষণ মজাদার ছিল। তো কেক খাইতে খাইতে আমার মাথায় আবার একটা শয়তানি বুদ্ধি ঢুকছে। আমরা সবাই কেক খাচ্ছিলাম আর এদিকে ডোরা চুপচাপ বসেছিল।
তাই ভাবলাম ওকে একটু লোভ দেখানো যাক। তো লোভ দেখানোর পরে ও খেতে চলে আসতেছিল। তো যাই হোক, ওকে তো আর দিব না, শয়তানি করতেছিলাম জাস্ট। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।